গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। এখন বাজে সকাল সাতটা। আমার বাড়ির সব কাজ হয়ে গেছে আর মা উঠে গরু নিয়ে ব্যস্ত হয়ে গেছে, কারণ এই গরুটা তিন দিন হলো বাচ্চা দিয়েছে কিন্তু সেরকম দুধ দিচ্ছে না। মা তো খুব চিন্তায় পড়ে গেছে। আর এই বাচ্চাটা খুব সুন্দর হয়েছে ফুটফুটে। আমাদের এখানে প্রতিটা বাড়িতেই না একটা করে গরু থাকে, আর আমাদের এখানে দুধ বিক্রি কোনো অসুবিধা হয় না, কারণ আমাদের প্রত্যেক দিন এখানে ডেয়ারি বসে আর দুধ নিয়ে চলে যায়। এটা একটা সুবিধা। আর আমাদের মাসে মাসে কিংবা সপ্তাহে সপ্তাহে টাকাও দিয়ে দেয়, সেই জন্য সবাই একটা করে বাড়িতে গরু রাখে। টাকাও উপার্জন হলো আর আমাদের দুধ খাওয়াও হলো। এই দুধেই কত মানুষের যে রোজি রোজগার জোটায়। সকালবেলা আমরা সেদ্ধ ভাত করেছিলাম আর মা বাড়ি নিয়ে মা চলে গেছে ভীম তুলতে, আর আমি সেদ্ধ ভাত দিয়েছি, আলু সেদ্ধ আর বেগুন ভাজা করেছিলাম আর লঙ্কা পেঁয়াজ দিয়ে মায়ের জন্য নিয়ে চলে যাব। আজকে বাড়িতে কেউ নেই, তার জন্য আমাকেই নিয়ে যেতে হবে। আর বাড়িতে ভাই থাকলে ভাই নিয়ে যেত, কিন্তু বাড়িতে ভাই নেই, তাই আমাকেই নিয়ে যেতে হচ্ছে। তাই ব্যাগে করে টিফিন আর বোতল নিয়ে নিলাম, চলো মাঠে যাওয়া যাক। আমার সব কিছু নেওয়া হয়ে গেছে, আমি ব্যাগে করে নিয়ে নিয়েছি। আবার মাঠের দিকে যাই, দেখি এখন দশটা বাজে, সাড়ে দশটা বাজতে যায়। আমি দেখি মাকে দিয়ে আসি খাবারটা, অনেক বেলা হয়ে গেল, ওরাও খাবে তাই না। আর আমাদের বাড়িটা পুকুরের একবারে সাইডে, আর লজ্জাবতী পাতাগুলো রোদ্দুরে শুকিয়ে পুরো একবারে নিঝুম হয়ে গেছে। আর আমাদের পুকুরটা বর্ষাকালে পুরো টইটুম্বুর হয়ে থাকে জলে, আর গ্রীষ্মকালে ততটাই শুকিয়ে যায়, মাছগুলোর খুব কষ্ট হয়, সাইডে চলে আসে একবারে। গ্রামের রূপ মানে একটা ঐতিহ্যবাহী রূপ, সব সময় সবুজ থাকে। আর কিছুদিন পর সারা মাঠে ধুলো উড়বে, কারণ এবার আলু ভেঙে দেবে তো, আলু ভাঙার পরে পুরো ধুলোগুলো উড়ে আমাদের ঘরে এসে ঢোকে সব। এই একটা ভাই সর্ষে কাটছে, তা আমি ওকে বললাম ছবি তুলবো, তো আমাকে দেখে হাসছে। আমি চলে আসছি মায়ের কাছে, মা আর এখনও বিম তুলছিল, আমাকে দেখে বললো ভাতটা ওখানে রাখো। আর দেখো তো মাঠে ধনেপাতা আছে নাকি, তাই আমি দেখছিলাম ঘুরে ঘুরে। আমাদের এখানকার চাষিরা সবজি কিছু লাগালে তার মাঝখানে মাঝখানে বাড়ির জন্য খাওয়ার জন্য সবজি লাগিয়ে দেয়। এখানে আছে দেখছি ধনেপাতা আছে, তারপরে মূলো আছে, বাঁধাকপি আছে, ওলকপি আছে, ফুলকপি ছিল, সব কিছু ছিল, কিন্তু ধনেপাতাটা ছিল না এখানে, ওরা অন্য জমিতে লাগিয়েছিল, তাই আমি খুঁজেও পেলাম না। আর এই সাইডে সাইডে দেখো লাল শাক বুনে দিয়েছে। মা আমাকে ডেকে বললো যখন ধনেপাতা পেলে নেই এদিকে আসো, আমি মূলো তুলে রাখছি, এগুলো নিয়ে যাও। মূলোগুলোর সাইজগুলো দেখলাম অনেক বড় বড়, কিন্তু দেখে তো মনে হলো এগুলোর ভিতরে শ্যাল হয়ে গেছে, এগুলো খাওয়া যাবে না, তাও নিয়ে নিলাম। মাঠের থেকে এসে দুপুরবেলা আমি ভাত বসিয়ে দিয়েছি, আর বাবা দেখে বাজার থেকে মাছ নিয়ে আসছে। বাবা যখনই বাজারে যায় বড় বড় মাছ নিয়ে আসে, তাই দুপুরে রান্না আমি বসিয়ে দিয়েছি এদিকে। আর দেখছি বাজার থেকে বাবা কী কী নিয়ে আসছে। বাবা যখনই বাজারে যায় তখনই তেল তো নিয়ে আসবেই, তা আরও অনেক কিছু আছে দেখছি, তা চল আমি এক এক করে বার করে দেখাই তোমাদের জন্য।
এটা হচ্ছে Emami healthy and tasty rice bran oil. হচ্ছে এই তেলটা বাবা যখনই যায় তখনই নিয়ে আসে। এটা দুই প্যাকেট নিয়ে আসছিলো, আর হলুদই নিয়ে আসছিলো, হলুদ লঙ্কা আর কিছু নিয়ে আসেনি আপাতত, আর মাছই নিয়ে আসছিলো। তা আমার এগুলো সব রাখা হয়ে গেছে। আর এদিকে দেখো, আর সকালবেলা মা এক কেজি নুন এনে দিয়ে গেছিলো, এটা গরুর জন্য, কারণ গরু যখন বাচ্চা দেয় না তখন খাবার রুচি হারিয়ে যায়। মা এটা জিভে ঘষার জন্য এনে দিয়েছিলো, গরুর জিভে ঘষবে তাই। আমার ভাত এদিকে হয়ে গেছে, আর আমি ভাতের ফ্যানটা ছেড়ে নিচ্ছি। আর আমাদের গ্রামের প্রতিটা বাড়িতে এরকম একটা করে ফ্যান ছাড়ার জন্য কাঠের বানিয়ে দেয়, যেহেতু আমার বাবা কাকা মিস্ত্রি তো তার জন্য প্রতিটা ঘরে ঘরে এরকম একটা বানিয়ে দিয়েছে সবাইকে। টাকা নেয় কিন্তু বানিয়ে দেয়, দেখছি যে এতে সুবিধা তার জন্য। আর যেহেতু আমি একটু খুব কাজ স্লো করি, মানে তাড়াতাড়ি কাজ করতে পারি না, আমার মাও কাজ স্লো করে খুব, মানে তাড়াতাড়ি করতে পারে না, আর আমিও তাড়াতাড়ি করতে পারি না, ওই টুকটুক করে সারাদিন ধরে করি কাজ করি। আজকে আমি রান্না করব মাছের ঝোল, হচ্ছে যে ওই ওলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল করবো, আর মূলো ভাজবো। দেখি মূলোটা কত দূর কী আছে। তা মাছের ঝোলটা আমি এদিকে বসিয়ে দিচ্ছি, মাছ ভাজাও হয়ে গেছে। আমি এদিকে মূলো কাটতে বসে গেছি, দেখছি মূলোটা সেরকম একটা ভালো না, মূলোটা সত্যি খুব খারাপ। দাদু আজকে এসে একটা কথা বললো যে কোনো কিছু কাজ করার আগে কিছুটা শিখে নেওয়া অনেক ভালো। তা আমি ভাবলাম যে আমি তো সত্যি হাতের কাজ জানি, তা আমি সেগুলো কেন আরও আরও করছি না কেন? তাই ভাবলাম যে দুপুরবেলা যেটুকু টাইম আমি ফাঁকা পাই সেটুকু টাইমটা আমি নিজের কাজে লাগাতে পারি। তা আমি যেহেতু তাড়াতাড়ি কাজ করতে পারি না, আস্তে আস্তে করি, তারপরে মেয়েকে টাইম দেওয়ার থেকে আমি সত্যি টাইম পাই না, তাও চেষ্টা করি যে নিজে কিছু করব। সেজন্য আমি ভাবলাম যে দুপুরবেলাটা একটু টাইম করে নেব। দাদু কথাটা মনে করিয়ে দিয়ে খুব ভালো করলো, কিন্তু আমি জানি আমি গ্রামের বউ একটা, আমি সেভাবে কিছু সাজগোজ বা অন্য কোনো পারি না, যেহেতু করেও থাকি না সবসময় যে সাজগোজ করে থাকবো, হ্যাঁ সেগুলো করি না। কিন্তু কী বলো তো, আমি নিজের উপর বিশ্বাস রেখে যে আমি একটা হাতের কাজ শিখছি, আমি সেটা শিখবো, কারণ আমার ছোটোবেলার থেকে খুব ইচ্ছে যে আমি কিছু হাতের কাজ শিখবো, কিন্তু সেটা সত্যি শেখা হয়ে ওঠে না, কারণ আমাদের এখানে শেখানোর মতো কোনো জায়গা নেই। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে আমি বসে গেছি আমি আমার কাজ নিয়ে। তা এই কাজটা ছিল হচ্ছে কি যে ইচ্ছে ছিল যে আমি এরকম ধরনের কাজ করব, যে কোনো ফুলের পুতুল টুতুল বানাবো, কিন্তু এখানে সত্যি শেখার কোনো জায়গা ছিল না। আর এটা ছিল মেয়ের একটা টিয়া পাখি যেটা যেটা ছিঁড়ে গেছিলো, সেটা আমি আবার নতুন করে জোড়া লাগাচ্ছি বসে বসে। তা আমার সেলাই করা প্রায় হয়ে গেছে।
সংসারের হাজারো সমস্যার সমাধান করে নিজেকে তো একবার প্রমাণ করাই যায়, চেষ্টা করাই যায় যে সামনের দিকে এগিয়ে যাওয়ার, নিজেকে তুলে ধরার একটাই সুযোগ তো, তাই না? তাই আমিও চেষ্টা করে যাই প্রতিনিয়ত, যদি আমি কিছু একটা করতে পারি। আমি যেমন আমি তেমনই থাকতে চাই। আমার দরকার নেই এত রূপের, এত গুণের, কিন্তু আমি যেটুকু পারি আমি সেটুকুই করব। প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি জানি না আমি কীরকম ভিডিও বানাচ্ছি, কিন্তু তবুও চেষ্টা করি একটু একটু করে যাতে ভালোভাবে ভিডিও দেওয়ার জন্য। আর আমার এদিকে জামাটা প্রায় সেলাই খোলা হয়ে গেছে, এবার আমি মেশিনে সেলাই করে নেবো। যেহেতু আমার মেশিনটা অন্ধকারে থাকে সেজন্য আমি আর মেশিনটা সামনের দিকে নিয়ে আসি না। এই হলো আমার হচ্ছে যে উলের বানানো প্রথম জিনিস যেটা আমি বানিয়েছিলাম। আর একটা বানাবো হচ্ছে যে মায়ের জন্য, মা আবদার করেছে আমাকে একটা বানিয়ে দিতে। আমি খুব শখ করে এটা শিখেছিলাম যে এরকম একটা বানাবো। তো তোমরা ভিডিওতে দেখতে থাকো।